আঠেরোই মে দু হাজার পঁচিশ কর্কট রাশির জীবনে বড় মোড়। রাহু ও কেতুর রাশি পরিবর্তনে পাঁচটি বিশাল ভবিষ্যৎবাণী। কর্কট রাশির দু হাজার পঁচিশ মে মাসের রাশিফল। আপনি কি কর্কট রাশির জাতক বা জাতিকা? দু হাজার পঁচিশ সালে মে মাস হতে চলেছে আপনার জীবনে এক ঐতিহাসিক পালাবদলের মাস। মনে করা হয় কলিযুগে রাহু ও কেতুর সাম্রাজ্য চলে। আজ আমরা আলোচনা করব এমন এক জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে যা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, রাহু ও কেতুর গমন। আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিন ভারতীয় সময় রাত সাতটা ছত্রিশ মিনিটে রাহু ও কেতু রাশি পরিবর্তন করবে। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে আর কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু ও কেতুর এই মাসে রাশি পরিবর্তনে যা কর্কট রাশির ভাগ্য, কর্মজীবন, সম্পর্ক, মানসিক শান্তি, বিশেষ করে অর্থনৈতিক অবস্থার উপর ফেলবে গভীর প্রভাব। এই পরিবর্তনে কোথায় আসবে সুখবর আর কোথায় থাকতে হবে সতর্ক, জানুন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি মহা ভবিষ্যৎবাণী যা পাল্টে দিতে পারে আপনার ভাগ্যচক্র। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, কারণ শেষে থাকছে এমন এক রেমেডি বা প্রতিকার যা রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। তাহলে আসুন এবার শুরু করি আজকের এই কর্কট রাশি মানুষদের মে মাসের ভবিষ্যৎ পথের গভীর রাশিফল। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, রাহু ও কেতুর গুরুত্বটা বোঝা খুব দরকার। রাহু ও কেতু এই দুই ছায়াগ্রহ আসলে কর্মের সাথে সম্পর্কিত বা কর্মফলের প্রভাব ফেলে আমরা জীবনে। রাহু যেখানে যায় সেখানে আকর্ষণ, মোহ, হঠাৎ সাফল্য বা ছলনার প্রবণতা, প্রলোভন, অতৃপ্তি, ভ্রম ইত্যাদি তৈরি করে। যে ঘরে এই গ্রহ অবস্থান করে সেই ঘরেই ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। অন্যদিকে কেতু আমাদের বিচ্ছিন্ন করে বাস্তবতা থেকে, কিন্তু আধ্যাত্মিকতার দিকে ঠেলে দেয়। কেতু যে স্থানে অবস্থান করে কোনো না কোনোভাবে সেই স্থানের ফলের হানি করে। এই গ্রহ দুটি যখন রাশি পরিবর্তন করে তখন তার প্রভাব পড়ে সরাসরি কর্ম, অর্থ, সম্পর্ক ও মানসিক স্থিতির উপর। দু হাজার পঁচিশ আঠেরোই মে তারিখে সন্ধ্যায় রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ কর্কট রাশির অষ্টম ঘরে। কেতু প্রবেশ করছে সিংহ রাশিতে, অর্থাৎ কর্কট রাশির দ্বিতীয় ঘরে। এখানে বুঝতে পারছেন, রাহু অষ্টম ঘরে গেলে গোপন রহস্য, হঠাৎ পরিবর্তন, উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি, গভীর জ্ঞানের দিকে টান বাড়ে। অন্যদিকে কেতু দ্বিতীয় ঘরে মানে কথাবার্তায় সংযম দরকার। চলুন এবার জানা যাক বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ আঠেরোই মে রাহু ও কেতুর রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি জাতক ও জাতিকাদের জীবনে কী প্রভাব পড়তে চলেছে, কী পরিবর্তন হতে চলেছে কর্কট রাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, হঠাৎ পরিবর্তন ও গোপন শক্তি। রাহু অষ্টম ঘরে মানেই কর্কট রাশি জাতক ও জাতিকাদের জীবনে হঠাৎ পরিবর্তনের সময়। কোনো সম্পর্ক হঠাৎ শেষ হতে পারে, আবার নতুন সম্পর্ক শুরু হতে পারে। এই সময় জীবনে গোপন শত্রু, গোপন লাভ, এমনকি জ্যোতিষ, তন্ত্র, গুপ্তবিদ্যা এসবের প্রতি টান বাড়বে। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন, বিশেষ করে জীবন বীমা, ঋণ ও যৌথ সম্পত্তি বিষয়ে। ভবিষ্যৎবাণী দুই, আর্থিক পরিবর্তন ও সংযম। কেতু যখন দ্বিতীয় ঘরে আসে তখন পারিবারিক আর্থিক বিষয়ে কিছু চ্যালেঞ্জ আনতে পারে। পারিবারিক সঞ্চয় বা ইনকামের উৎস কিছুটা অনিশ্চিত হতে পারে। এই সময় কারোর সঙ্গে তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। কথা বলার মধ্যে কটুতা এলে সম্পর্ক নষ্ট হতে পারে। অতীতের কোনো জমাকৃত টাকা বা পূর্বের কোনো বিনিয়োগ এই সময় ফল দিতে পারে। ভবিষ্যৎবাণী তিন, স্বাস্থ্য ও অপারেশন যোগ। রাহু অষ্টম ঘরে মানে স্বাস্থ্য নিয়ে সচেতনতা খুব জরুরি, বিশেষ করে গোপন রোগ বা অর্গান রিলেটেড সমস্যা দেখা দিতে পারে।
কোনো অপারেশান বা মেডিকেল সিদ্ধান্তে বাড়তি সতর্কতা প্রয়োজন। নিজেকে অবহেলা করবেন না, ছোট রোগকে অবহেলা করলে বড় হতে পারে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে এখন দ্রুত আরোগ্য লাভ সম্ভব। ভবিষ্যৎবাণী চার, সম্পর্ক ও দাম্পত্য জীবন। এই সময় আপনার দাম্পত্য জীবনে কিছু রহস্য বা সন্দেহ প্রবেশ করতে পারে। রাহু ও কেতু সংমিশ্রণে মনে হতে পারে পার্টনার কিছু লুকাচ্ছে। এই অনুভূতি যদি সত্য হয় তাও ধৈর্য ধরে মোকাবিলা করুন। হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে আলোচনা ও বোঝাপড়ার দিকে যান। পার্টনারের আয় বাড়তে পারে বা তিনি আপনার জীবনে নতুন উৎসাহের সঞ্চার করতে পারেন। ভবিষ্যৎবাণী পাঁচ, রাহু ও কেতুর এই প্লেসমেন্ট মানসিক দিক থেকে আপনাকে ঠেলে দেবে গভীর চিন্তা ভাবনায়। আপনি হয়তো হঠাৎ আধ্যাত্মিক দিকে আকৃষ্ট হবেন। ভিতরের ভয় বা অজানা চিন্তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একাকিত্ব বা হতাশার দিকেও ঠেলে দিতে পারে এই কেতু গ্রহ। তাই মানসিক ভারসাম্য বজায় রাখুন। প্রিয় কর্কট রাশির বন্ধুরা, এই সময় রাহু ও কেতুর কুপ্রভাব থেকে বাঁচতে কিছু জ্যোতিষ প্রতিকার অনুসরণ করা উচিত। এই প্রতিকারগুলি করলে আপনি রাহু ও কেতুর দুষ্প্রভাব থেকে অনেকটা মুক্তি পাবেন। কিছু খুচরো পয়সা ও কালো সর্ষে কোনো ভিখারিকে দান করুন। নিজের খাবারের অংশ থেকে কিছুটা নিয়ে কাককে খেতে দিন। প্রতি শনিবার বটগাছের গোড়ায় জল ঢালুন। কেতুর অশুভ দোষ কাটানোর জন্য আপনি আপনার বাড়ির টিকটিকি মুক্ত রাখার চেষ্টা করুন। গরুকে প্রতি শনিবার ঘাস খাওয়ান। ধারাবাহিকভাবে টানা সাতচল্লিশটি শনিবার করবেন। বাড়িতে উজ্জ্বল আলো জ্বালান। এবং লাস্ট প্রতিকারটি হলো সর্ষের তেল মেখে শনিবার স্নান করুন। বন্ধুরা, রাহু ও কেতুর এই পরিবর্তন কর্কট রাশির জাতকদের জীবনে এক নতুন চ্যালেঞ্জ ও সুযোগের দরজা খুলে দিচ্ছে। কিছু ক্ষেত্রে আপনি আনন্দ পাবেন, আবার কিছু ক্ষেত্রে জীবন আপনাকে শিক্ষা দেবে। কিন্তু মনে রাখবেন, গ্রহেরা পথ দেখায়, পা তো আপনাকেই চালাতে হবে। আপনার অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্বাসী হবে আপনার অস্ত্র। আজকের এই ভবিষ্যৎবাণীগুলি যদি আপনার কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন আপনার কর্কট রাশির বন্ধুবান্ধবদের সঙ্গে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।